কে দিছে?
চরের ছেলে ফরহাদ ভাই।
লোক কিরকম?
লোক ভালো।
কেন ভালো?
ভালো, মানুষের পাশে দাঁড়ায়।
তাই?
তাই।
আচ্ছা ঠিক আছে, তাকে ভোট দিবেন?
আল্লাহ বাদশা। ফরহাদ ভাই।
হ্যাঁ,
ডাকলে যারে পাই হে আমার ফরহাদ ভাই।
না, ফরহাদ খুব ভালো লোক, সব দিকে ভালো হে।
লোক কিরকম? কেন ভালো বলেন তো? কিভাবে?
কিভাবে ভালো? ওই ওই বিচার রাজনীতি সব দিকে ভালো হে।
তাই?
হ্যাঁ, ইনশাল্লাহ সব দিকে ভালো হে, কোনো দিকে খারাপ নাই।
প্রধান অতিথির আগমন, ফরহাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। তোমার সাথে আমরা আছি, তোমার সাথে ফরহাদ ভাই। আলেমিয়াকে তার
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক জাতীয় দেশের বেগম খালেদা জিয়া এই বৃহৎ জেলার এই দলকে সুসংগঠিত করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৃণমূলের ভোটে যাকে
ভিপি টাঙ্গাইল সদর মামার বাংলাদেশের নেতা, টাঙ্গাইল সদর পাঁচ আসন আগামী দিনের ধানের শীষের কান্ডারে চলের সন্তান জনতা জনাব ফরহাদ ইকবাল মঞ্চে উপস্থিত আছেন। টাঙ্গাইল এক পৌরসভার এগারো নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, টাঙ্গাইল পৌরসভার পরিচালনা পর্ষদের সাবেক সাবেক ভারপ্রাপ্ত।
ইতিমধ্যেই টাঙ্গাইল সদরের মাটি ও মানুষের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, যিনি রাজপথ থেকে সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি, টাঙ্গাইল জেলা সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজের সাবেক বারবার নির্বাচিত বিএনপি জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, নব্বইয়ের গণ আন্দোলনের যিনি জেলখানায় জেল কারাকষ্ট বন্দী ছিলেন এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় বারবার নির্বাচন বারবার কারা নির্যাতিত জননন্দিত জনপ্রিয় টাঙ্গাইল সদরের মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব
অ্যাডভোকেট ফরহাদ ইকবাল।
তারপরেও আমরা আমাদের উদ্দেশ্য থেকে আমরা বিচ্যুত হই নাই। আমাদের একটা মাত্র উদ্দেশ্য ছিল মানুষের ভোটের অধিকার, মানুষের ভাতের অধিকার। এই সতেরো বছরে শেখ হাসিনার আমলে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, কোনো ভোট হয় নাই। ভোটের নামে প্রহসন হয়েছে, মানুষ ভোট দিতে পারে নাই। দিনের ভোট রাতে হয়ে গেছে, একজনের ভোট আর একজন দিয়ে গেছে, কোনো মার্কা লাগে নাই, শুধুমাত্র নৌকা মার্কা পেলেই সে পাশ করেছে। এই হচ্ছে শেখ হাসিনার সতেরো বছরের নির্বাচন। আপনারা এই সতেরো বছরে ইউনিয়ন পরিষদ নির্বাচন বলেন, উপজেলা নির্বাচন বলেন, পৌরসভা নির্বাচন বলেন, কাউন্সিলর নির্বাচন বলেন, এমপি নির্বাচন বলেন, কোন নির্বাচনে বুকে হাত দিয়ে বলেন আপনারা কি ভোট দিতে পেরেছেন? ভাই ও বোনেরা, আপনারা ভোট দিতে পারেন নাই, কারণ কোনো ভোট হয় নাই। সেই জন্য বিগত দিনে যারা এমপি হয়েছে তারা জনগণের পিছে না ঘুরে তারা তাদের নেতা নেত্রীদের পিছে ঘুরেছে। শেখ হাসিনাকে সন্তুষ্ট করার জন্য তারা ঘুরেছে। তার কারণ শেখ হাসিনা এবং নেতা নেত্রীরা যদি সন্তুষ্ট থাকে, পরবর্তী পরবর্তী পাঁচ বছরে আর তাদের আর জনগণের কাজ করার দরকার নাই, তাদের নমিনেশন পাইলেই হবে। সেই জন্য তারা জনগণের উন্নয়ন না করে, কারণ ভোটের দরকার নাই, তারা নেতা নেতৃত্বের উন্নয়ন করেছে, নিজেদের পকেট ভারী করেছে। প্রিয় ভাইয়ের আমার,
আমার পাঁচ নাম্বার ওয়ার্ডের জনসাধারণ আর আজকের প্রধান অতিথি।
গ্রামের ভাষায় একটা কথা বলি যে গাছের আম চুকাও ভালো। তো এই জন্য আমি বলবো যে আমাদের গ্রামের সন্তান, আমাদের চরের সন্তান আমাদের জন্য যতটা কাঁদবে।
কম্বল দিছে কে? কম্বল কে দিছে?
সকলেই শুনবেন, আমি ইতিপূর্বে বলে দিয়েছি যে যারা কার্ড পেয়েছেন, যাদের হাতে কার্ড আছে তারা পাবেন। এমন না যে কার্ড যাদের দিয়েছি তারা পাবেন না। ধৈর্য সহকারে লাইনে আসেন। একজন আগে নিয়ে যাচ্ছে বলে যে আপনি পাবেন না তা কিন্তু না, সকলেই পাবেন যাদের হাতে।
ফরহাদ ইকবাল।
ফরহাদ ইকবাল।
লোক কিরকম?
লোক ভালো। ভালো।
ওনার জন্য দোয়া করছেন?
হ্যাঁ।
লোক ভালো বুঝলেন কিভাবে?
আমরা চিনি মানুষ।
চিনেন?
হ্যাঁ চিনি।
সে নির্বাচন করলে তাকে ভোট দিবেন?
দেবো, একশো বার দেবো।
কে কম্বল কে দিছে? লোক কিরকম? তার জন্য দোয়া করছেন?
হ্যাঁ,
উনি কিন্তু নির্বাচন করবে আগামীতে।
আল্লাহ আল্লাহ ভরসা।
কে দিছে?
ফরহাদ ইকবাল হাসান।